পুরুলিয়া সফরে যাওয়ার পথে বাঁকুড়া সাংগঠনিক বৈঠক সারলেন দলিত বন্ধু ওয়েলফেয়ার ও ডেভেলপমেন্ট সেলের চেয়ারপারসন তথা বাংলার একটি দলিত সংগঠনের প্রধান প্রদীপ বাসফোর। বাঁকুড়া তৃণমূলের তফসিল সাংগঠনিক নেতার সঙ্গে জেলার কর্মকাণ্ড নিয়ে সুবিধা অসুবিধার কথা শুনলেন এবং বাঁকুড়া জেলার পরবর্তী কর্মসূচিতে আসার প্রতিশ্রুতি দিলেন।
মমতা বন্দ্যোপাধ্যায়কে কোটি কোটি প্রণাম জানাই কি পুরো ভারতবর্ষের মধ্যে আজকে এরকম একটা রাজ্য যে পশ্চিমবাংলা, আমাদের দলিত সম্প্রদায়ের মানুষের জন্য উনি বোর্ড গঠন করেছে, তার জন্য দলিত সম্প্রদায়ের মানুষ পক্ষ থেকে ওনার কোটি কোটি প্রণাম নমস্কার জানাই। আমরা পুরুলিয়া সফরে যাচ্ছি, ওখানকার যারা দলিত সমাজের মানুষ, সম্প্রদায়ের সবাই দলিত সম্প্রদায়ের মানুষ, তারা আমাদেরকে কালকে দেখেছেন, একটা সভা হবে। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাওবাদী সরকারের যা আমাদের এই সমাজের মানুষের জন্য যে পরিষেবাটা দিচ্ছে, আমাদের একটাই লক্ষ্য যে এই পরিষেবাটা মানুষের দুয়ারে দুয়ারে আমরা পৌঁছাতে পারি। তাই উদ্দেশ্যে আমরা পুরুলিয়া রওনা হচ্ছি। এখানে কাল্লু বাউরি আমাদের তফসিলি সমাজের নেতৃত্ব বাঁকুড়াতে দেয়, দীর্ঘদিন থেকে আমার পরিচয়। যাওয়া পথে ওনার সঙ্গে একটু সাক্ষাৎ হলো। এখানকারও বাঁকুড়াও সাফাই কর্মচারী সম্প্রদায় বা দলিত সম্প্রদায়ের মানুষ আছেন, তাদের জন্য একটু আলোচনা হলো। এখানে যে কিছু সমস্যা আছে, আমরা নেক্সট বার যখন এখানে আসবো, সেখানে সম্প্রদায়ের মানুষ সঙ্গে বসে কীভাবে এই সমস্যাগুলো মিটিয়ে তাড়াতাড়ি দেওয়া যায়, এটা আমরা চেষ্টা করব।
আজকে কর্মসূচি বলতে মানে স্যার পুরুলিয়ায় প্রোগ্রাম আছে, তো বাঁকুড়ার পাশেই পেরিয়ে যাচ্ছিল, তো বললে একটু দেখা করব। আমরা তৃণমূল কর্মী সদস্যরা নিয়ে শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবের সদস্য নিয়ে এই পুরুলিয়ার রুমে আমরা হ্যাঁ সবাই কর্মচারীদের নিয়ে একটু আলোচনা করলাম schedule caste schedule tribe SC certificate বিভিন্ন উন্নয়ন নিয়ে, বা আমরা বাঁকুড়া একটা প্রোগ্রাম করার জন্য ওনার কাছে ডেট চাইনি। কল্লু বাউরি, আমি এই এসসি ওবিসি জেলা প্রেসিডেন্ট।
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।